নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি আপনাদের পড়ে শোনাব দিব্যেন্দু পালিতের লেখা গল্প চশমা। সুরেন দাশগুপ্ত অ্যাকাউন্টসে গিয়েছিলেন মেডিকেল বিল সাবমিট করতে। ফিরে এসে বলল, একটা ভালো খবর আছে, আজ বোনাস দেবে। ঠিক সেই সময় চশমাটা নিয়ে খুব বিব্রত হচ্ছিল অনিশ। মিনিট দুয়েক আগে খবর পাঠিয়ে দেখা করতে বলেছে মিত্র সাহেব। অনিশ তখনই উঠতে যাচ্ছিল। হঠাৎ মনে হলো ঝাপসা দেখছে চোখে। তখনই চশমাটা চোখ থেকে নামিয়ে বসে পড়ল চেয়ারে। পাঞ্জাবি ঝুলে ঘষে কাঁচ পরিষ্কার করতে করতে চোখের শিরাগুলো টান করার চেষ্টা করল। 2-3 দিন থেকেই এরকম হচ্ছে, সময়ে অসময়ে ঝাপসা হয়ে আসে চশমার কাচ। রগের দুদিক থেকে একটা অস্বস্তি ছড়িয়ে পড়ে চোখের কোণে। অনিশ বুঝতে পারে তার চোখ দুটো ক্রমশ ভরে উঠছে জলে। কি খুশি হলেন না? এই চশমা। চোখ ও চশমার মাঝামাঝি জায়গায় দাঁড়িয়ে অনিশ বলল, দিচ্ছে? চোখটা দেখান ভালো করে। সুরেন বলল, একেই তো হাই পাওয়ার, চোখ বলে কথা। হ্যাঁ, দেখাতে হবে। অনিশ দেখল সুরেনের মুখটা ছড়িয়ে আছে তিন টুকরো কাঁচের মতো। কপাল ও ভুরুর কাছাকাছি জায়গায় ধোঁয়ার মতো কিছু একটা উড়ে যাচ্ছে। ফলে চশমাটা হাতে নিয়ে সে এগোলো বসের ঘরের দিকে। আমাকে ডেকেছিলেন? ও, আসুন। হাত বাড়িয়ে টেবিল থেকে পেপার ওয়ার্ক চাপা একটা কাগজ তুলে নিলেন মিত্র সাহেব। এই চিঠিটা পড়ে দেখুন। চিঠিটা হাতে নিতে নিতে চশমাটা চোখে পড়ে নিল অনিশ। লেটার হেডের নামটা পড়ল থেমে থেমে, ইন্ডিয়া মেটাল লিমিটেড। টাইপ করা চিঠির পরের অংশটা তেমন স্পষ্ট নয়, একটা শব্দের সঙ্গে অন্য শব্দটা জড়ানো। বাঁদিকে সরিয়ে চোখটা যতটা সম্ভব কাছে তুলে আনল। চিঠির শব্দগুলো যদি স্পষ্ট হয়। বুঝতে পারছেন না? আপনাদের জন্য কি আমরা বিজনেস লুজ করব? মিত্র সাহেবের এই অফিসে বছর খানেক হলো। অনিশের চাকরি 20 বছরের ওপর। দীর্ঘদিনের অভিজ্ঞতায় মোটামুটি সব সাহেবকেই একটি স্তরে ফেলতে পারে সে। কথা শুনেই বুঝল কোথাও একটা গণ্ডগোল হয়েছে, হয়তো তার জন্যই। ঠিক কী ধরনের গোলমাল বুঝতে পারল না।
এই রকম রং বিলিং আর কোথাও হয়েছে? আমাকে ইমিডিয়েটলি জানান। তাড়াহুড়ো করে সিগারেট ধরালো মিত্র সাহেব। আপনাদের স্যাক করা উচিত। Absolutely careless. আমি এসব সহ্য করব না, নেভার। এটা জোচ্চুরির পর্যায়ে পড়ে। জলে ভরে উঠল অনিশের চোখ। সে বলতে যাচ্ছিল স্যার, শুরুও করেছিল, তার আগেই ইন্টারকম তুলে মিত্র বলল, Johar, will you see me? India মেটালের চিঠির কাগজটা খুব সাদা। চোখে জল আসায় সাহেবের দিকে বাড়িয়ে দিয়ে অনিশ বলল, চোখটা খারাপ হয়েছে স্যার। এনাফ, আপনি এবার আসতে পারেন। বাইরে এসে অনিশ বুঝল এতক্ষণ সে নিয়ন্ত্রিত তাপের ভেতর ছিল, সম্ভবত সেই জন্যই চশমার কাচটা ঝাপসা। চোখের সামনে কয়েকটা বিন্দু বহু দূর অবধি ঘুরে বেড়াচ্ছে বুদবুদের মতো। এই বিন্দুগুলোকে সে চেনে। খুব ছোটবেলা থেকেই তার চোখের অসুখ। 43 বছর বয়সের মধ্যে পাওয়ার বদলেছে বার পাঁচেক। পাড়াগে মশার মতো বিন্দুগুলো আসে ঠিক চোখ খারাপের আগে আগে। জল পড়াটা অবশ্য নতুন, এই প্রথম। জায়গায় ফিরে স্থির হয়ে বসল অনিশ। চশমাটা নামিয়ে রাখল টেবিলে, জল খেল। চোখ বন্ধ করলে আপনা আপনি একটা স্বস্তি এসে যায়। মৃদু মন্থর চিন্তাগুলো একাগ্র হয়ে আসে পরপর। মনে হয় সে কখনো বিচলিত হয়নি, বহুকাল ধরে একই ভাবনার ভিতর দিন যাচ্ছে। ইন্ডিয়া মেটালের ব্যাপারটা তবু মাথায় ঢুকল না। মিত্র সাহেবকে বলা হয়নি। চোখ ঝাপসা হওয়ার দরুন চিঠিটা এক বর্ণ সে পড়তে পারেনি, কিন্তু হাবে ভাবে বুঝিয়ে দিয়েছে দোষটা তারই। সে অত্যন্ত অনুতপ্ত। চোখ খারাপের কথাটা কেন বলেছিল এখন আর তা মনে পড়ে না। নিশ্চিত কিছু ভেবেই বলেছিল। বলা কি ঠিক হলো? সুরেন, কি করছো? কেন দাদা? উঠে এসে সামনের চেয়ারে বসল সুরেন। মিত্তির সাহেব ডেকেছিল নাকি? দু আঙুলে রক টিপে ধরল অনিশ। কনুইয়ের গোড়ায় ইদানিং কড়া পড়তে শুরু করেছে, একটু চাপ পড়লেই লাগে। আপাতত ব্যথাটা সে সহ্য করে নিল। ইন্ডিয়া মেটাল থেকে কি একটা চিঠি এসেছে, সেই নিয়েই ঝামেলা। কিছু জানো না কি? না তো। পরে জহর দাসকে ডাকল। চোখ খুলতেই তিনভাবে বিভক্ত সুরেনের মুখ দেখল।
তিন ভাগের এক ভাগ পড়েছে ওর ঠোঁটের ওপর। মনে হয় গোটা মুখের ওপর ঠোঁট দুটো সুপার কম্পোজ করা, কিংবা মৃত দুটো টিকটিকিকে দুমড়ে ঠোঁটের আকারে সাজানো হয়েছে। সুরেন চুপচাপ থাকায় সে বোধ আরও দৃঢ় হল। চোখ বন্ধ, তবু কোন দুটোই পিঁপড়ে জমে ওঠার অস্বস্তি শুরু হতে অনিশ বুঝল ভেতরে জল উপচে পড়েছে কোন বে। এক হাতে চশমা খুঁজে অন্য হাতে রুমালের কানি খুঁজল সে। ময়লা কাপড় ব্যবহার করবেন না, ডাক্তার বলেছিল একদা। এসব স্মৃতিতে চোখের পাতাও ভিজে ওঠে। কি করা যায় বলো তো? দেখছি, আপনি চোখটা দেখান। সুরেন চলে যেতে অনিশ একা হয়ে পড়ল। দৃষ্টি মানুষকে বহু করে, দৃষ্টি মানুষকে একা করে দেয়। আজকাল প্রায়ই সে এমন কথা ভাবে। তখন কপাল টিপটিপ করে, ভয় লাগে। তালগোল পাকানো অনিশ্চিতের মধ্যে ছুটে যাচ্ছে না তো? অথচ তার অফিস ও চাকরি আছে, বাড়িতে স্ত্রী ও ছেলে মেয়ে আছে, একজন বিধবা দিদি আছে তার ছেলে নিয়ে। এসবের কিছুই সে ফেলতে পারে না। ইন্ডিয়া মেটাল থেকে অনিশ ক্রমশ ঢুকে পড়ল নিজের মধ্যে। সংসারের কথা ভাবলেই হাত পা কামড়াতে শুরু করে। নিজেকে দেখতে পায় অ্যানাটমি চার্টের ফিগারের মতো করে। রক্ত কথা বলে এবং সে ঠিক ঠিক বুঝতে পারে কোথায় অসুবিধা হচ্ছে, আটকে যাচ্ছে ভেতরে। এইভাবে একদিন হয়তো খুব শিগগিরই সে থেমে যাবে। কথাটা একদিন বলেছিল মনিকাকে, ভয় পাওয়াতে নয়, আসলে সে নিজেই ভয় পেয়েছিল। মনিকা তখন কোলের ছেলেটাকে দুধ দিতে ব্যস্ত। বুক বদল করে বলল, তা না হলে আর চলবে কেন? কোলে কাঁখে আমাকে এরই মধ্যে চারটে দিয়েছে। সকলকে নিয়ে পথে না দাঁড়ালে কি সুখ হবে তোমার? ওভাবে ভাবছ কেন? বলছি বলেই তো আর যাচ্ছি না। না বাবু, তোমার রসিকতা আর ভালো লাগে না। এককালে বোধহয় ভালোবাসা ছিল, মানে সেই বিয়ের পরপর। বিল্টু, মনু, ঝন্টু, হাঁদা এদের বরাদ্দ রাখতে গিয়ে চার ভাগের এক ভাগও থাকে না। অনিশের সব দেখাই এখন চোখ দিয়ে। খানিক আগে যেমন সুরেনের মুখ তিন টুকরো হতে দেখেছিল, এখন আর গুছিয়ে ভাবতেও পারে না। সে গুণ থাকলে অন্তত ভাবনাগুলো কিছু হেরফের হতো। আচ্ছা, হাঁদা কি কারোর নাম হয়?
অফিসে বসে চোখের জল মুছতে মুছতে অনিশ সেই ৮ মাসের শিশুটার সঙ্গে খেলা করে। অস্পষ্ট বিন্দুগুলো কখনো কাছে আসে, কখনো চলে যায় দূরে। এই সামর্থ্য নিয়ে সে নিজে যদি নাম পেয়ে থাকে, হাঁদাও পাবে। অত্যন্ত স্নেহপরবশ হয়ে অনিশ এইসব ভাবে। বিল্টু এখন ক্লাস 9-এ। ভাবে সে বড় হতে হতে মিত্র সাহেবের মতো আরও ২-১০ জন এসে যাবে এই অফিসে। অনিশের ছেলে বলে কি কেউ রেয়াত করবে তখন? 780কে 7083 করেছেন, অ্যাকাউন্টেন্ট বলল। এটা চোখের ভুল হতে পারে না। বিল কি চলে গেছে? আপনার হাতেই তো চিঠি ধরিয়ে দিয়েছিল। সুরেন বলল। সাহেব কিছু বলেনি? অনিশ চুপ করে থাকল। জিভ দিয়ে ঠোঁটের কোনা চাটতেই নোনা লাগল। সব শালায় দেখি এক একটা শুয়োরের বাচ্চা। যারা চেক করেছিল তাদের চোখেও তো ব্যাপারটা ধরা পড়তে পারত। বুঝলেন, এ সমস্ত এই ডেলিভারেট। হতে পারে, আবার নাও হতে পারে। দুটোই তার কাছে সমান। ভুল না হয়ে যদি ঠিক হতো, চেকিংয়ে ধরা পড়ত, তাহলে তার চোখের অসুখ সারত না। আজকাল যে কোনো ব্যাপারে অনিশ এইভাবেই চিন্তা করে, কিছুটা যুক্তি দিয়ে, ভালো মন্দ থেকে নিজেকে সরিয়ে। মনিকা এসব বোঝে না, সে স্বার্থ বোঝে। গতকালও এই নিয়ে সাত কথা হলো। চোখ খারাপের অজুহাতে অনিশ তখন বইয়ের সেবা নিচ্ছে। ছেলেকে ঘুম পাড়িয়ে মনিকার তখন শরীরময় প্যাচ প্যাচে ঘাম। অনিশের হাত তৎপর হতে প্রাণ ফিরে পেল। যার নিজের চলে না সে অন্যের বোঝা টানে কেন? ফেলে দেব তা বলছি না। বুক থেকে হাত সরিয়ে দিল মনিকা। অন্য কোনো ব্যবস্থা দেখতে বলো। ছেলে গ্র্যাজুয়েট হয়েছে, এখন আর অত কি। একই সময়ে প্রায় 3টে বুক দেখতে পেল অনিশ। অযত্ন আজও তেমন কাবু করতে পারিনি মনিকাকে। ঠিক কোনখানে হাত দিলে মনিকাকে ছোঁয়া যাবে বুঝল না। এলোপাথারি হাত চালাতে লাগল সে। এরকম একটা সময় দিদি তাকে বাঁচিয়েছিল। দিদিকে বাঁচানো এখন অনিশের দায়। এসব ভাবনা আজকাল তাকে পুরুষ হতে দেয় না। কেউ কি একা একা বাঁচে নাকি গায়ে গায়ে জড়িয়ে? ভাবল বাঁচতে হলে চশমাটা এখন পাল্টানো দরকার।
3টে নাগাদ শোকজ পেল অনিশ। দায় দায়িত্বহীনভাবে সে কোম্পানির কাজ ও সুনামের ক্ষতি করেছে, একবার নয় একাধিকবার। কেন তাকে বরখাস্ত করা হবে না? অনিশ ঠিক বুঝতে পারল না এখন তার কি করা উচিত। চাকরি হয়তো যাবে না শেষ পর্যন্ত, কিন্তু আর যা যা হবার হবে। ব্যবসা ভালো যাচ্ছে না কিছুদিন থেকে। গত 2 বছরের টার্নওভার তেমন বাড়েনি, কিন্তু খরচ খরচা হয়ে গেছে ডেরা, সেজন্য বোনাসও কম। মিত্র সাহেব দুধে লোক, এসেই দুভাগ করল ইউনিয়নকে। অনিশ বুঝতে পারে না সে কোন দলে। চশমার চোখে দৃষ্টি বিস্তার করলে সমস্ত মুখই একজনের বলে ভ্রম হয়। মিত্র সাহেবের পায়ে ধরলে কি কাজ হবে কিছু? সুরেন এসে চিঠিটা আদ্যপান্ত পড়ল। বিমর্ষ মুখে বলল, দেখছি। আধ ঘন্টার মধ্যে দুবার ল্যাবরেটরি ঘুরে এলো অনিশ। দ্বিতীয়বার ফেরবার পর চিঠির বয়ানটা পাকা হয়ে গেল মাথায়। হুজুর, আমার মা বাপ গোছের কিছু একটা আনতে হবে ইংরাজিতে। ইউনিয়নের পোঁ ধরলে ব্যাপারটা ঘোরালো হয়ে যেতে পারে। বিষয়টা প্রেস্টিজ নিয়ে নয়, বেঁচে থাকা নিয়ে। শেষটা কি হবে? Your sincerely না your most obedient servant? কাগজে কলম ছোঁয়াতে সুড়সুড়ি লাগল চোখে। মনির পিছনে ঘড়ির কলকবজার মতো সরু সূক্ষ্ম অসংখ্য টিউব টিপে টিপে জল বের করতে লাগল অনিশ। সুরেন ফিরে এলো জহর দাসের সঙ্গে দেখা করে। বুঝলেন, লোকটা খুব খারাপ নয়। কেন? মন দিয়ে শুনল পুরো ব্যাপারটা। বললে ঘাবড়াবার কিছু নেই, মেটাল ইন্ডিয়ার সঙ্গে কথা বলবে। ওদিকে ব্যাপারটা হাসপাস করতে পারলে আপাতত কোনো ঝামেলা নেই। সাহেবের কাছে ক্ষমা চাইলেই হবে, বিল তো রিপ্লেসড হচ্ছেই। অনিশ বুঝল জহর দাস ভালো লোক। বলল, দেখি। 7টার পর দেখা করতে বলল। সাহেব তার মধ্যেই চলে যাবে। দেখি। ভাবনাগুলো ছিটকে পড়ল মৌরির দানার মতো। নিজের ভেতর অনেকটা পর্যন্ত নেমে গিয়ে সেগুলো খুঁটে তোলবার চেষ্টা করল অনিশ। বোনাসের টাকায় কি কি করবে মোটামুটি তার একটা ফিরিস্তি এর মধ্যেই ঠিক করে ফেলেছে মনিকা। তার চোখের জন্য বরাদ্দ 66 টাকা, এবার বাড়তি খরচ। চাপা উত্তেজনায় গা শিরশির করে অনিশের।
জহর দাসের সঙ্গে দেখা করতে হবে 7টার পরে। ছুটির আগে লোকটা একবার ডিপার্টমেন্টে ঘুরে গেল। ঝাপসা কাচের ভেতর দিয়ে দেখতে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো অনিশ। এখন তাকে স্যার বলতে ইচ্ছে করছে, সুযোগ পেল না। সরে যেতে যেতে জহর দাস বলল, ঠিক আছে বসুন। 780 থেকে 7083-র ব্যবধান অনেকখানি। এই ভুলের রাস্তাটা কোনো ক্রমে পেরোতে পারলে কে লাভবান হতো, সে না কোম্পানি? তাহলে জোচ্চুরি কেন? মিত্র সাহেবকে কি বলা যাবে বাড়তি টাকাটা আমার পকেটে আসতো না? জটিল শঙ্কার মনস্তত্ত্ব দীর্ঘ নারীর মতো আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরল অনিশকে। তখন সে আবার ল্যাবরেটরিতে গেল, পেচ্ছাপ করল, চোখে মুখে জলের ঝাপটা দিল এবং আয়নার সামনে দাঁড়িয়ে নিজের কয়েক টুকরো মুখ নিরীক্ষণ করল অনেকক্ষণ ধরে। তারপর আস্তে আস্তে ক্যাশ কাউন্টারের দিকে উঠে গেল। এসো অনিশ। ক্যাশিয়ার সুবোধবাবু হাসল অন্যমনস্কভাবে। তোমার এত দেরি? সবাই তো নিয়ে গেল। এমনি বসেছিলাম। কলমটা আঙুলে দিয়ে দেখিয়ে দিল সুবোধবাবু। সই করো, তোমারটা দিলেই প্রায় হয়ে যায়। চোখ কেমন? হ্যাঁ, ট্রাবল দিচ্ছে। নেগলেক্ট করো না, চাকরি বাকরি করেই খেতে হয় আমাদের। চোখ এক ধরনের সম্পদ। আমি বলি কি, টাকা গোনার জন্য থামল সুবোধবাবু। নাও, গুনে নাও। কত পেলাম? 387। ঠিক আছে। না গুনে টাকাটা বুক পকেটে ভরে রাখল অনিশ। এ অফিসে সুবোধবাবু তার চেয়ে পুরনো। একজন স্পেশালিস্টকে চিনি, খুব ভালো, ফি একটু বেশি, তবে এসব ব্যাপারে ভালো ডাক্তার দেখানোই ভালো। কটা বাজলো সুবোধদা? প্রায় 7টা। দেখালে বলো, সঙ্গে করে নিয়ে যাব। এখন তো কতগুলো বাড়তি টাকা পেলে। দেখি। পকেটটা সত্যিই ঝুলে পড়েছে। অনিশ ছুঁয়ে দেখল। মনিকার দেওয়ার সেফটি পিনটা খুঁজল। চোখের জন্য আজ কয়েকবারই রুমাল বার করতে হয়েছে তাকে। হয়তো পড়ে গেছে, সেজন্য ভাবনা নেই। এভাবে ছুঁয়ে যেতে যেতেই সে বাড়ি পৌঁছে যাবে। প্রায় 7টা থেকে যত দূর সম্ভব আস্তে হেঁটে গেল অনিশ। অফিস এখন ফাঁকা, অধিকাংশ আলো নেবানো। সারাদিনের শব্দগুলো এখন জিরোচ্ছে মনে হয়। জহর দাসের ঘরে ঢুকতে ঢুকতে সেই শব্দের নিঃশ্বাস শুনতে পেল অনিশ। চোখের কোণ দুটো শিরশির করে উঠল। আপনার সেই ব্যাপারটা না? জহর দাস তাকিয়ে থাকল কিছুক্ষণ। কথা বলেছি, একটু মুশকিল আছে। লোকটা এলোমেলো হাত বাড়িয়ে জহরের হাত খুঁজল অনিশ। এখন পা ধরলেও কেউ দেখতে আসছে না। সেই মুহূর্তটির জন্য অনিশ নিজেকে তৈরি করতে থাকল। তাড়াতাড়ি হাত গুটিয়ে নিল জহর। বলছি তো একটা ব্যবস্থা করব। লোকটা কিছু টাকা চায়। ব্যাপারটা আগে ধরা পড়লে এতদূর গড়াতো না। এখন টাকা দিয়েই। কত? অন্তত 105। অনিশ ভেঙে পড়ল। অত না স্যার, আমি খুব গরিব, সংসার চালাতে হয়। সেজন্যই তো কনসিডার করছে, আমি তো জানি। আগে 1000 টাকা চেয়েছিল, বুঝলেন তো, সমস্ত এভিডেন্স সরিয়ে ফেলবে। চোখের কোণ দুটো টাটিয়ে উঠতে বুক পকেটে হাত দিল অনিশ। হৃৎপিণ্ডের নিজস্ব শব্দ উঠে এলো কানে। দেখল গোটা থেকে ক্রমশ টুকরো টুকরো হয়ে যাচ্ছে যশোদ দাসের মুখ। তখন কিছু না ভেবেই পকেট থেকে বোনাসের পুরো টাকাটা বের করে আনলো অনিশ। এর বেশি পারবো না স্যার, 387 টাকা আছে। এ কি? ঝুঁকে এসে জহর বলল, আপনি কাঁদছেন কেন? কাঁদিনি, চোখটা খারাপ। হাতের পিঠে নাক পর্যন্ত নেমে আসা জলটা মুছে নিল অনিশ। আপনি আমাকে বাঁচান জহরবাবু। ঠিক আছে, জহর বলল, বাকিটা না হয় আমি দিয়ে দেব। কাউকে কিছু বলবেন না। কাল একটা ড্রাফট করে দেব, সাহেবের নামে পাঠিয়ে দেবেন। অনিশ দেখল যা কিছু দেখা যায় সবই টুকরো টুকরো। সিঁড়িগুলো নেমে যাচ্ছে আরও বেশি সিঁড়িতে। অন্ধকার ছড়িয়ে পড়ছে বিভিন্ন রঙে। দুহাত দূরে চক্রাকারে ঘুরছে লাইট পোস্টগুলো। গাড়ির শব্দের ভেতর দিয়ে খুব সাবধানে হাঁটতে লাগল সে। মনিকাকে বলবে সেফটি পিনটা হারিয়ে গিয়েছিল এবং টাকাটা চুরি গেছে। সুরেন যদি কিছু টাকা ধার দেয় তাহলে সে চোখটা দেখিয়ে নিতে পারে। সুবোধবাবুর কাছেও চাওয়া যেতে পারে, কিংবা যদি জহর দাসের সঙ্গে আরেকটু খাতির জমানো যেত। ঠিক এই সময় একটা তীর এসে বিঁধল অনিশের চোখে। তাড়াতাড়ি খুলতে গিয়ে চশমাটা পড়ে গেল রাস্তায়। নিচু হয়ে সেটা কুড়োতে গিয়ে অনিশ দেখল দূরে কাছে কোথাও চশমাটা দেখতে পাচ্ছে না, আর আশপাশ দিয়ে ক্রমাগত ছুটে যাচ্ছে শব্দ। রাস্তার আলো ক্রমশ ঘনিয়ে আসছে, ব্ল্যাক আউট। প্রায় তার গায়ের ওপর দিয়েই একটা গাড়ি ছুটে গেল।
অনিশ ভুল করে তার বুক পকেটে হাত দিল, তারপর এলোপাথারি চিৎকার করে বলল, চশমা, আমার চশমাটা কেউ খুঁজে দিন। গল্পটি এইখানে সমাপ্ত হলো। আপনারা এতক্ষণ শুনছিলেন দিব্যেন্দু পালিতের লেখা গল্প চশমা। গল্পটি আপনাদের কেমন লাগলো বা আমার গল্প পাঠ আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানান। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করব লাইক শেয়ার অবশ্যই করবেন। আর এই ধরনের সুন্দর সুন্দর কাহিনী আরও শোনবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তবে আজ এই পর্যন্ত। আমি খুব তাড়াতাড়ি আবারও অন্য কোনো কাহিনী নিয়ে আপনাদের কাছে চলে আসছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।